দর্শক, যেমনটা বলছিলাম যে সকাল 11:30টার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে আন্দোলনরত প্রকৌশলী শিক্ষার্থীরা অবস্থানে, তারা আসলে কয়েকটি দাবি তুলেছিল। বলতে গেলে আসলে তিনটি দাবি তারা আসলে তুলে এই আন্দোলন গতকাল থেকে শুরু করে। আজ ছিল হচ্ছে আন্দোলনের দ্বিতীয় পর্ব। তারা আসলে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে শাহবাগ থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার পথে প্রকৌশলী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার একটা ঘটনা ঘটে। একটু আগেই সেটা ঘটেছিল এবং দুপুর 2টার দিকে সেটা সময়টা যদি বলি, সেখানে পুলিশ ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা সামনে এগিয়ে যেতে চাইলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। একই সঙ্গে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। এখন কিন্তু তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছে এবং তারা যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। একটু আগে তারা কিন্তু পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলমের সঙ্গে কথা বলছিলেন। তারা আসলে কেন তারা অভিযোগ করছিলেন যে একটু আগে যখন ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটলো তখন তারা অভিযোগ করলেন যে পুলিশ সদস্যরা বা তাদের গায়ে হাত তুলেছে, তাদেরকে আহত করেছে বা কয়েকজন শিক্ষার্থীদের আহত হয়েছেন, তাদের অভিযোগ এটা। একটু জানিয়ে রাখতে চাই, আসলে তিন দফা দাবিতে প্রকৌশল শিক্ষার্থীরা আন্দোলন করছেন। সেই দফাগুলো আপনাদের একটু জানিয়ে দিব। তাদের মূল দাবিগুলো হলো ডিপ্লোমা প্রকৌশলীরা যেন প্রকৌশলী পরিচয় ব্যবহার করতে না পারেন, তাদের নবম গ্রেডে পদোন্নতি বা পদোন্নতি না দেওয়া এবং দশম গ্রেডের চাকরিতে কেবল স্নাতক প্রকৌশলীদের অগ্রাধিকার দেওয়া। মূলত এই তিন দাবিতেই তারা গতকালকে থেকে রাজপথে আন্দোলন করছে। এর আগে তারা সন্ধ্যায় আন্দোলন করেছিল যেন জনগণের দুর্ভোগ না হয়, রাস্তাঘাটে যানজট বা যান চলাচল ব্যাহত না হয়। কিন্তু তাদের দাবি যখন মানছিলেন না, আমরা শিক্ষার্থীরা যেটা বলছেন, দাবি না মানার কারণে গতকাল থেকে তারা রাজপথে নেমেছেন এবং যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। আমি চেষ্টা করবো কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো এবং তারা আসলে কি চায়, তাদের দাবিটা কি, তাদেরকে তাদের মুখে একটু শোনাতে চেষ্টা করবো। আপনি ভাই, আমরা একটু লাইভে আছি, আসলে আপনারা তো এখানে আন্দোলন করছেন, আসলে আপনাদের উদ্দেশ্যটা কি, আসলে কি হচ্ছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত তো আমরা তো শুরুতে শাহবাগে অবস্থান করতেছিলাম, ওইখান থেকে আমরা শান্তিপূর্ণভাবে আসছি। আসার পরে হচ্ছে আমরা যখন এই যমুনা ব্যারিকেডের সামনে যাই, তখন হচ্ছে আমাদের হাতে কোনো লাঠি ছিল না, কিচ্ছু ছিল না। আমরা ওখানে গেছি তো পুলিশ হচ্ছে আমাদের উপর হঠাৎ করে আক্রমণ শুরু করে দেয়। ওনারা লাঠিচার্জ করে, আমাদের এক ভাইয়ের মাথা ফাটছে, এক ভাইয়ের মাথা ফাটছে। আমাদের বুয়েটের যে ক্লাবগুলো আছে ওখানকার প্রেসিডেন্ট যা আছে তাদের সাথে অনেক মানে লাঠিচার্জ করছে, মারছে, অনেক মানে বাজেভাবে মারছে আর কি। তো এখন এইখানে তো আমরা মানে আমাদের দোষটাকে আমরা বুঝি না। আমাদের দাবিটা অবশ্যই যৌক্তিক দাবি ছিল, আমাদেরটা কোনো অযৌক্তিক দাবি না। এটা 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 মানে এটা বিবেক সম্পন্ন মানুষ অবশ্যই বুঝবে এটা অবশ্যই যৌক্তিক দাবি। তো এই দাবি না, এই দাবির জন্য এমন ভাবে মার খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, আপনাদের দাবিটা আসলে কি সুনির্দিষ্টভাবে যদি বলি?
আচ্ছা, আমাদের দাবি যেটা এখন তো আমাদের যে মানে যারা হইতেছে ইয়া আছে নীতি নির্ধারক পর্যায়ে, মানে আমাদের যে যারা নেতৃত্ব দিতেছে তারা হইতেছে এটা ঠিক করতেছে ব্রিফিং এর জন্য। তো ওনাদের কাছে গেলে ওই মানে নতুন যে আমাদের যে এখন তো নতুন যেই মানে দাবিগুলো বলবে ওই
আপনারা তিন দফা দাবি নিয়ে আছেন, সেই তিন দফা দাবি আরো কোনো দাবি যুক্ত হচ্ছে কিনা?
ওটা হতে পারে, আরো আলোচনা করতেছে। এখন যেহেতু আমাদের সাথে এই ব্যবহার করা হয়েছে তা অবশ্যই যুক্ত হওয়া উচিত। তিন দফা তো আছেই, ওটা তো থাকবেই, সাথে যুক্ত হওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, যেমনটি শুনছিলেন যে তারা তিন দফা দাবি নিয়ে সকাল থেকে আন্দোলন করছেন শাহবাগ থেকে, তো এরপর তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছেন এবং তাদের দাবিতে তারা অটল রয়েছেন এবং একটু পরে হয়তো যারা নেতৃত্ব দিচ্ছেন এই আন্দোলনে তারা একটা সংবাদ সম্মেলন করে তাদের পরবর্তী করণীয় সম্পর্কে বা পরবর্তী কার্যক্রম সম্পর্কে গণমাধ্যমকে জানাবেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলে জানতে চেষ্টা করবো আসলে তারা আসলে কি চান।
আপাতত কোনো মিডিয়ারে আমরা কিছু বলতে চাচ্ছি না ভাইয়া, সরি। কারণ আমরা যা বলতেছি সেটা বিকৃতভাবে কিভাবে উপস্থাপন করা হচ্ছে মিডিয়া।
ফেক নিউজ
সেটা কিভাবে হচ্ছে?
আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। ফার্স্টে ওরা সামনে সাউন্ড গ্রেনেড মারছে, তারপরে সাউন্ড গ্রেনেড ভিতরে মারা হয়েছে, আমাদের সিনিয়র ভাইদের উপর লাঠিচার্জ করা হয়েছে।
ডিরেক্টলি পুলিশ আমাদের উপর অ্যাটাক করছে।
তারপরে আমরা এইখানে এসে যখন শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি, আমার মিডিয়া আমাদের সাক্ষাৎকার ফার্স্টে নিয়ে গেছে, তারপরে এখন এসে মিডিয়া বলতেছে যে আমাদের কাছে নাকি ছুরি ছিল, আমরা আগে ভায়োলেট করছি, এইসব এই কারণে আর কি আমরা কোনো কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, বলতেছে নাকি সংঘর্ষ হচ্ছে, কিন্তু পুলিশ তো আমাদের উপরে অ্যাটাক করছে সরাসরি। আমরা তো তাদের উপরে অ্যাটাক করি নাই, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম।
আমাদের উপর আগে অ্যাটাক করা হয়েছে, আমাদের রক্তাক্ত করা হয়েছে, স্টুডেন্টদের উপর আগে হামলা করা হয়েছে।
বলা হয়েছে দুইজন পুলিশ সদস্য আহত, কিন্তু আহত হয়েছে আমরা, তারা আহত করেছে, কিন্তু বলা হয়েছে তারা আহত হয়েছে আমাদের দ্বারা, এরকম ফেক নিউজ ছড়ানো হচ্ছে।
আচ্ছা, আপনারা এখন আসলে কি চান আজকের দিনে, বা আপনাদের আন্দোলন তো গতকাল থেকে চলছে, আসলে কি চান এখন আপনাদের অবস্থানটা?
প্রথমে আমাদের তো 3 দফা দাবি ছিল, আপনারা জানেন, তারপরে সেটা 2 দফা করা হয়েছে। তো আমাদের সিম্পল দাবি ছিল, প্রথম দিন আমরা যে রাতে এইখানেই আমরা ব্লকেট করছিলাম যে ইন্টারিম থেকে কেউ আসবে এবং আমাদের দাবি নিয়ে আমাদের সাথে কথা বলবে, কিন্তু তারা 5টা পর্যন্ত আমাদেরকে বসায় রাখছে, কিন্তু তারা কেউ আসে নাই।
তাদের তলব করে না এখন।
সেই ভিত্তিতে আমরা কালকে আবার আন্দোলন করি, তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়, সেই আলটিমেটামও পার হয়ে গেছে, তারা তো আসেই নাই, উল্টা নির্দেশ দিয়ে পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা করানো হয়েছে। এই কারণে আমরা এখনো বসে আছি যে আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আচ্ছা, যেমনটি আচ্ছা, কেমন
কেমিক্যাল বিষ বেচার এক ভাইয়ের উপর স্প্রিন্টার দিয়ে হামলা করা হয়েছে,
পুলিশ নাকি কিছুই করে নাই, শুধু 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 নাকি তারা টিয়ারশেল মারছে। ইভেন আমাদের বড় ভাই অনেককে লাঠি চার্জ করা হয়েছে, লাথি মারা হয়েছে।
কেমিক্যাল ওয়াটার মারা হয়েছে তাদের গায়ে।
যে পুলিশের বাংলাদেশে যে পুলিশের কোনো দাম নাই, সেই পুলিশ আমাদের ভাইকে কিভাবে লাথি মারে?
যেমনটা শুনছি, তারা আসলে বিস্তর অভিযোগ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর। আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্য আহত হয়েছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন শুরুতে তারা জনদুর্ভোগের কথা চিন্তা করে রাতে, মানে দুদিন আগের রাতে করে তারা আন্দোলন শুরু করেছিলেন। পরে যখন দাবি দেওয়া না মানা হয় তখন তারা কিন্তু রাজপথে নেমেছেন এবং যতক্ষণ পর্যন্ত দাবি দেওয়া না হয়, আদায় না হয়, ততক্ষণ পর্যন্ত তারা রাজপথেই থাকবেন বলে তারা জানিয়েছেন।
সামনে যান, সামনে যান।
ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে। আমাদেরকে বারবার তারা বলছে যে আমাদের সাথে সমঝোতা করবে, কিন্তু যতবার আমরা সামনে যেতে চেয়েছি ততবার তারা আমাদেরকে জল কামান দিয়ে
এখানে আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের আন্দোলনের কথা বলছেন, দাবি দেওয়ার কথাগুলো তুলে ধরছেন, সেগুলো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছেন, তারা দাবি দেওয়ার কথা তুলে ধরছেন এখানে।
এমনকি লাঠি দিয়ে গায়ে লাথি মেরে তারা সেখান থেকে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে বারবার। তো এই যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের একটাই দাবি, সেই দাবিটা হচ্ছে আমাদের এখানে এই মুহূর্তে আমাদের দাবি হলো যে আমাদের এখানে উপদেষ্টা মন্ডলীরা আসবেন এবং আমাদের কাছে ক্ষমা চাইবেন, কারণ কেন এই অতর্কিত হামলা হলো। আর আমাদের আগের যে 3 দফা এবং পরবর্তীতে সংকোচন করা যে 2 দফা, এটা আমাদের এখন পর্যন্ত থাকবে। ওই দফা দাবি তো তারা মেনে নেবেনই, পাশাপাশি আজকের ঘটনার জন্য আমরা প্রথমে চাই তারা আমাদের কাছে এসে ক্ষমা চাক। ধন্যবাদ।
আমাদের স্পষ্ট দাবি একটাই, আমরা বারবারই বলেছি আমাদের আন্দোলনটা পুরোপুরি আমাদের শান্তিপূর্ণ একটা আন্দোলন ছিল, কোনো সহিংস আচরণে আমরা যেতে চাচ্ছিলাম না। কিন্তু এরপরও যেভাবে আমাদের উপর সহিংস আচরণ করা হলো, আমরা এটার প্রতিবাদ জানাই। এবং আমরা বারবারই যা বলছি একটা কথাই, যে এই আমাদের যে আজকে এত বড় আন্দোলনটা এত বড় রূপ নিল, এই এত বড় সহিংস আচরণ আমরা আসলে কাম্য ছিল না। এই যে আন্দোলনটা, এটা আসলে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমাদের যে ছাত্র প্রতিনিধিরা আছে, তারা যদি একটা সুষ্ঠু উদ্যোগ নিয়ে যদি এই আলোচনাটাতে আসতে পারতো, তাহলে হয়তোবা আমাদের এই আন্দোলনটা আজকে এই রকম রূপে পরিণত হতো না।
কিন্তু তাদের পক্ষ থেকে আমরা কোনোভাবেই দেখি নাই যে একটা আলোচনার মাধ্যমে আসা বা ডিপ্লোমা এবং বিএসসি তাদেরকে সমন্বয় করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া, তাদের এই ধরনের কোনো আমরা উদ্যোগ দেখি নাই। এর পরিবর্তে আজকে যখন লং মার্চ হয় সেখানে আমরা দেখলাম পুলিশ আমাদের উপর সহিংস আচরণ করলো। কেন এই সহিংস আচরণের আমরা জবাব চাই। আমাদের বারবারই আমাদের দাবি একটাই, প্রতিবারই আমরা একটা কথাই বলছি যে আমাদের উপর যে আজকে সহিংস আচরণ করা হয়েছে, পুলিশ যে সহিংস আচরণটা করেছে, আমরা এর স্পষ্ট জবাব চাই কেন আমাদের উপর এভাবে সহিংস আচরণ করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টাকে এখানে এসে উপস্থিত হয়ে সশরীরে জবাব দিতে হবে, কার নির্দেশে, কার মদদে আজকে আমাদের উপর এইভাবে আক্রমণ করা হলো। আমাদের অনেক স্টুডেন্ট আহত, সারা দেশ থেকে আজকে আমাদের এখানে লং মার্চের উদ্দেশ্যে শিক্ষার্থীরা এসেছে এবং অনেক পরিমাণে আহত হয়েছে এবং কেউ কেউ আছে ভয়াবহ আহত হয়েছে এবং তারা বিভিন্ন মিডিয়ার কাছে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে আমরা তাদেরকে ছুরি দিয়ে আঘাত করেছি। এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। ইভেন আমাদের কারো কাছে লাঠি, পাথর এসবও কোনো কিছু ছিল না, কিন্তু তারা আমাদের ব্যাপারে এসব কথা ছড়াচ্ছে। এ গেল স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপার। এবং শিক্ষা উপদেষ্টা কেন এ বিষয়ে আগে থেকে কোনো আলোচনা করেন নাই, কেন এটা সুষ্ঠু সমাধানের দিকে পদক্ষেপ নেয়নি, সে বিষয়ে আমরা জবাব চাই। এবং আমাদের আরেকটা যেটা দাবি সেটা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টাকে এখানে আসতে হবে। আমাদের যারা এখানে আহত হয়েছে তাদেরকে প্রত্যেককে সরকারিভাবে এ দায়িত্ব নিতে হবে, তাদের চিকিৎসার দায়িত্ব সরকারিভাবে নিতে হবে, সরকারকে এই চিকিৎসার ব্যয়ভার বহন করতে হবে।
ভাইরা আমার, আপনারা জানেন এখানে যারা আসছে সবাই হচ্ছে প্রকৌশলী শিক্ষার্থী। এই দেখেন একটা টিয়ার গ্যাসের কোলন, টিয়ার সেলের হচ্ছে সেল। এটা কি কখনোই কাম্য যে রাষ্ট্রে যারা মেধাবী সন্তান তাদের উপর হচ্ছে এ ধরনের টিয়ার সেল নিক্ষেপ করবে? এটাকে কখনোই কাম্য ভাই? আপনারাই বলেন। আজকে আমরা জানি বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, তার অন্যতম কারণ হচ্ছে রাষ্ট্র যারা মেধাবী শিক্ষার্থী তাদেরকে লালন করতে পারে না, এবং তার আবারও প্রমাণ আজকে আমরা দেখলাম এই টিয়ার সেলের মাধ্যমে। এবং আমরা দেখলাম শুধু টিয়ার সেল নয়, আমার অনেক ভাইদের উপর হচ্ছে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং কাঁদুনি গ্যাস তারা নিক্ষেপ করে। এটাকে ভাই কখনোই কাম্য, একটা সুষ্ঠু রাষ্ট্রে এটা হতে পারে? একটা ইঞ্জিনিয়ার যে কিনা পরবর্তীতে রাষ্ট্রের অনেক বড় স্টেপ ধরবে, রাষ্ট্রকে আরো আগায় নিয়ে যাবে, তার উপর রাষ্ট্র হচ্ছে কি করতেছে, তাকে এই টিয়ার সেল মেরে তাকে আপ্যায়ন করতেছে। এতে লজ্জাজনক আর কিছু হইতে পারে? খুবই লজ্জাজনক ভাই, খুবই লজ্জা। আসলে আমরা মানে খুবই বাকরুদ্ধ, যেখানে আমরা আসলাম আমাদের রাষ্ট্রযন্ত্র যাতে সঠিকভাবে কাজ করতে পারে, প্রকৌশলীরা যাতে সুন্দর মতো প্রকৌশলী খাত পায়, তারা কি করলো, আমাদের দাবি না মাইনা আমাদের উপর হামলা করলো এবং শিক্ষার্থীদেরকে হাসপাতালে পাঠাই দিল। ইভেন ভাই আমাদের নারী শিক্ষার্থীদের উপর পর্যন্ত হামলা করছে। এটা তো খুব লজ্জাজনক রে ভাই।
একজন নারী শিক্ষার্থীদের উপর কিভাবে পুলিশ হচ্ছে টিয়ার গ্যাস মারতে পারে, তাও বিনা কারণে। এমন না যে তারা খুব ভায়োলেন্ট আচরণ হয়ে গেছিল, তারা গেল শান্তি মতো স্লোগান দিতে দিতে কি করলো, তাদের কিছু মাইরা পিটা ফালাই দিছে। ভাই, এটা তো কোনো সুশীল সুষ্ঠু রাষ্ট্রের বৈশিষ্ট্য হইতে পারে না। এই প্রশাসনকে আসলে সংস্কার দরকার। আসলে আমরা যা দেখতেছি বর্তমানে আমাদের যে প্রকৌশল খাত, এটা সংস্কার করার পূর্বে এই প্রশাসনের সংস্কার করতে হবে আগে। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন অ্যালুমনি ভাই, তিনি বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসির আহমেদ খান। আমি আহসানুল্লাহ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ত্রিপলি ডিপার্টমেন্টের একজন অ্যালুমনাই হিসাবে এখানে উপস্থিত হয়েছি। বিএসসি ইঞ্জিনিয়ারদের উপর যেই ধরনের বৈষম্য চলতেছিল এবং এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের ছোট ভাইরা এবং বন্ধুরা যে ধরনের আন্দোলন করতেছিল, এর প্রতি একাত্মতা আমাদের সবসময় ছিল এবং এটা সবসময় থাকবে। আজকে এই বিএসসি ইঞ্জিনিয়ারদের উপর পুলিশ প্রশাসন কর্তৃক যেই ধরনের একটা আক্রমণ করা হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই। এখন পর্যন্ত সবাই যে বিষয়গুলো বলেছে প্রতি আমাদের সবসময় সমর্থন এবং প্রতি সমর্থন থাকবে, কিন্তু যে বিষয়টা সবাই মূলত এড়িয়ে যাচ্ছে, এই পুলিশ প্রশাসনকে ঢাকা মহানগরকে, এই পুলিশ প্রশাসনকে দেখতেছে মূলত ঢাকা মহানগরের যে পুলিশ কমিশনার আছেন তিনি, অথচ এখন পর্যন্ত তার বিরুদ্ধে আমাদের কেউ কোনো দাবি তুলে নাই। এই ঢাকা কমিশনারের নির্দেশেই এই ঢাকা এই রমনা জোনের যে এডিসি আছে তিনি আক্রমণ করেছেন, কিন্তু ঠিক কি কৌশলে, এবং আমি এখন পর্যন্ত এটা বুঝতেছি না ঠিক কোন কৌশলের কারণে ঢাকা কমিশনার এবং পুলিশের আইজিপিকে এই ধরনের ক্ষমা চাওয়া তো দূরের কথা, তাকে এখন পর্যন্ত প্রশ্নবিদ্ধ কেউ পর্যন্ত করছে না। এখন পর্যন্ত শাহবাগের যতগুলো এর সবটাই হলো এই ঢাকা কমিশনার এবং এই বর্তমান আইজিপির আছে। আমাদের সর্বপ্রথম এই আইজিপি এবং এই পুলিশ কমিশনারের দিকে আঙুল তুলে তাদের বিচার দাবি করা এবং তাদের পদত্যাগের দাবি তোলা হলো সর্বপ্রথম দাবি। ঠিক তারা কেন প্রত্যেকটা আন্দোলন যখন হয় এই কমিশনার এবং আইজিপির নেতৃত্বে এই রমনার যে এডিসি আছে তিনি সকল আন্দোলনকে পুলিশের আক্রমণের মাধ্যমে সকলকে সে নিস্তীবিত করে দিচ্ছে। ঠিক কি কারণে আমি জানি না, তাদের এই এখন পর্যন্ত এজেন্ডা এখনো বাস্তবায়িত হচ্ছে। এই এজেন্ডার বিরুদ্ধে আমাদের সর্বপ্রথম দাঁড়ানো মূলত ছিল সবার কাজ। এবং একই সাথে বলতে চাই, বর্তমান যে ফাইজুল করিম উপদেষ্টা আছে তিনি বিগত 2 দিন আগে বলেছেন বাংলাদেশের প্রকৌশলীদের নিয়ে তিনি বিদ্রুপ করেছেন, এর জন্য তাই ক্ষমা চাইতে হবে এবং তার সেই বিচার আমাদের এখান থেকে তুলতে হবে। তা নাহলে তাদের ঔদ্ধত্য দিনকে দিন শুধু বাড়ছে এবং শুধুই বাড়ছে। এই ঔদ্ধত্যের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই তারা দেখা যাবে যে ফ্যাসিস্টের থেকে বড় এক ফ্যাসিস্ট হিসাবে আবির্ভূত হবে। আমি আরো কিছু বলতে চাই, আমি আরো বলতে চাই, আমাদের বর্তমান সরকার ছাত্র উপদেষ্টা আছে, তারা কি করছে? তাদের ভূমিকা কি? তারা কি দেখছে না? তারা কি গিয়েছিল ছাত্র সমাজের মূল্যায়ন থেকে? আমরা জুলাই আন্দোলনে সবার আগে ছিলাম। এখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আবার বিভিন্ন, আবার আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের প্রায় 10 থেকে 15 জন ছাত্র আহত হয়েছে, তারা ইনজুর। এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? এই স্বাস্থ্য উপদেষ্টা তার কাজ কি? তার কাজ কি শুধু ডায়াবেটিক্সের ওষুধ খাওয়া? সে কিসের কোথায় সেখানে আছে? সে কি শুধুই বলে ইনসুলিন এটাই কি তার শুধু কাজ? যাই হোক, আমি আর আমার কথা বেশি বাড়াবো না। আমরা চাই আমার যেসব ভাইরা অসুস্থ হয়েছে, এখনো যারা ইনজুর আছে, সকল বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট সহ সকল বিশ্ববিদ্যালয়ের সকল ভাইদেরকে চিকিৎসার সুব্যবস্থা করা এবং পুলিশ কমিশনার আইজিপিকে সর্বপ্রথম প্রশ্নবিদ্ধ করা, তারা কেন? এবং এই যে অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কাজ কি শুধু ফেসবুকে ভাইরাল হওয়া? সে যদি ভাইরাল হতে চায় সেখানে আসুক, সেখানে নাচুক, আমরা তার নাচ দেখবো, তাকে ভাইরাল করবো। সে যদি চায় তার ভাইরাল হওয়ার কাজ, আমি সে নাচুক। আমি আবার বলতেছি, আপনি আসেন, আপনি টিকটক অ্যাকাউন্ট খুলেন, আপনি এখানে নাচেন, আমরা আপনার নাচ দেখে আপনাকে ভাইরাল করে দেবো। আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকার কোনো অধিকার আপনি ইতিমধ্যে হারিয়েছেন, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস কিসের ইয়াতে ওনাকে এখনো রেখে দিয়েছেন? আমরা এর প্রশ্নের উত্তর চাই এবং এই হত্যা, এই যে আক্রমণের বিচার চাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আমাদের মাঝে এখন আমাদের একজন বড় ভাই বক্তব্য রাখবেন।
যেমনটি শুনছিলেন যে শিক্ষার্থীরা সকাল থেকে যখন আন্দোলন করছিলেন, তারা অভিযোগ করছেন যে একটু আগে যখন ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছিল তখন পুলিশের আঘাতে অনেক কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন এবং তাদের চিকিৎসার দায়ভার পুলিশকে গ্রহণ করতে হবে এবং এর জন্য পুলিশকে ক্ষমা চাইতে হবে, এরকম তারা দাবি জানাচ্ছেন। দর্শক, মেঘলা আকাশ, বৃষ্টি শুরু হয়েছে, এর মধ্যেই শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের কথা যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে।